সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
কাশ্মীরে দখল করতে তালেবানের মদত চাইল হিজবুল মুজাহিদিন, যা বলছে ভারত। ইন্টারনেট থেকে আচমকা মুছে গেল তালেবানের ওয়েবসাইট, বন্ধ হোয়াটসঅ্যাপ গ্রুপও। বিশ্বের যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় হুমকি রাশিয়া। আফগান নারী ফুটবলারদের হত্যার হুমকি। আমি আশা করি তালেবান প্রতিশ্রুতি রক্ষা করবে, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তালেবানের সঙ্গে তুমুল লড়াই, 3 জেলা পুনরুদ্ধার করল বিরোধী জোট। এবং আটলান্টিকে নৌকাডুবি, নিখোঁজ 52 জনের মৃত্যু সংখ্যা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কাশ্মীরে দখল করতে তালেবানের মদত চাইল হিজবুল মুজাহিদিন, যা বলছে ভারত। আফগানিস্তানের পট পরিবর্তনে উদ্বিগ্ন বিশ্ব। তালেবানের হাতে কাবুলের পতনের পর থেকে গ্লোবাল জিহাদের পালে হাওয়া লেগেছে বলে মত বিশ্লেষকদের। আর খিলাফত গড়ার লড়াই যে জেহাদিদের ক্রস হেয়ারে রয়েছে জম্মু ও কাশ্মীর, তা বলাই বাহুল্য। এহেন পরিস্থিতিতে ভারতের উদ্বেগ বাড়িয়ে কাশ্মীর উপত্যকায় লড়াই চালাতে তালেবানের মদত চাইল পাক মদতপুষ্ট সংগঠন হিজবুল মুজাহিদিন। শুক্রবার আফগানিস্তানে তালেবানের জয়ে আনন্দ প্রকাশ করে একটি অডিও বার্তা প্রকাশ করেছে হিজবুল প্রধান সৈয়দ সালাউদ্দিন। সেখানে বলা হয়েছে, আল্লাহর কাছে প্রার্থনা, তিনি যেন আফগানিস্তানের ইসলামী আমিরাতকে আরও শক্তিশালী করে তোলেন, তাহলে তারা কাশ্মীরে ভারতের বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করতে পারবে। এই অডিও বার্তা প্রকাশে আসতে রীতিমতো নড়েচড়ে বসেছে নয়াদিল্লি। সম্প্রতি কাবুলে হাক্কানি নেটওয়ার্ক, লস্কর ও জৈশ সংগঠনের দাপটে লেখা গিয়েছে। একাধিক জায়গায় রীতিমতো নাকা চেকিং শুরু করেছে আল কায়দা। বিশেষ করে হাক্কানি নেটওয়ার্কের কার্যকলাপ নিয়ে সম্প্রতি জাতিসংঘের বৈঠকে সরব হয়েছে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সাউথ ব্লকের ধারণা, হাক্কানি নেটওয়ার্ককে কাজে লাগিয়ে কাশ্মীরে সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করবে পাকিস্তান। তবে সম্প্রতি সমস্যা ভারত ও পাকিস্তানের দ্বিপাক্ষিক বিষয় বলে সদ্য জানিয়েছে তালেবান। আফগানিস্তানের মসনদ দখলের পরে ওই মৌলবাদী সংগঠনের দাবি, কাশ্মীরে তাদের নজর নেই। কিন্তু তালেবান যে মুহূর্তে অবস্থান পাল্টে ভারত বিরোধী শক্তিগুলোর সঙ্গে হাত মেলাবে না তার নিশ্চয়তা নেই। বলে রাখা ভালো, গত জুলাই মাসে উত্তর চীনের তিয়ানজিন শহরে তালেবান নেতা আব্দুল গনি বরাদ্দার ও মুখপাত্র সোহেল শাহিনের নেতৃত্বে আসা প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন চীনা বিদেশমন্ত্রী ওয়াং ই। বহুদিন ধরে তালেবানের সঙ্গে গোপনে আলোচনা চালাচ্ছিল বেইজিং। আমেরিকা ভারতকে বিপাকে ফেলতে পাকিস্তানের সঙ্গে ষড়যন্ত্র করে জেহাদিদের অস্ত্র সরঞ্জাম দেওয়ার অভিযোগও রয়েছে শি জিনপিং প্রশাসনের বিরুদ্ধে। অন্যদিকে তালেবানের আফগানিস্তানের দখলের দায় সরাসরি আমেরিকার ঘাড়ে চাপিয়েছে আন্তর্জাতিক সংগঠন ইসলামিক স্টেট বা আইএসআইএস। মুখপাত্রে তাদের দাবি, আমেরিকা সেনা প্রত্যাহার করে আফগানিস্তানকে তালেবানের হাতে তুলে দেওয়া হয়েছে। আইএসের বক্তব্য, কাবুলে তালেবানের প্রবেশের সময় দেখা গিয়েছে মার্কিন সেনা ও তালেবানের মধ্যে কিভাবে সমন্বয় রক্ষা করা হচ্ছে, কিভাবে দুপক্ষের মধ্যে বিশ্বাসের ফলে হাজার হাজার ধর্মযোদ্ধা ও গুপ্তচরকে সেদেশ থেকে সরানো হলো তাও দেখা গিয়েছে। আইএসের দাবি, তালেবান ভুয়ো জিহাদি, তারা প্রকৃত জিহাদের পথে হাঁটেনি। আফগানিস্তানে প্রকৃত শরীয়ত শাসন কার্যকর করার ক্ষমতাও তাদের আছে কিনা সন্দেহ। ইন্টারনেট থেকে আচমকা মুছে গেল তালেবানের ওয়েবসাইট, বন্ধ হোয়াটসঅ্যাপ গ্রুপও। আফগানিস্তানে তালেবানের আধিপত্য কায়েম হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় একের পর এক তালেবানের সাইট নিষিদ্ধ করে দেওয়ার কাজ চলছে। তালেবানকে গোষ্ঠী বলে উল্লেখ করে নিষিদ্ধ ঘোষণা করেছে ফেসবুকও। এ নীতি হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামের ক্ষেত্রেও প্রযোজ্য হবে বলে ফেসবুক কর্তৃপক্ষ আগেই জানিয়েছিল। তারপর শনিবার দেখা গেছে ইন্টারনেট থেকে আচমকাই মুছে গেছে তালেবানের ওয়েবসাইট। ইংরেজি, উর্দু, দারি, আরবিক ও পাস্তো এই পাঁচ ভাষায় চলত ওয়েবসাইটগুলি। সবগুলোর অস্তিত্ব মুছে গেছে নেট মাধ্যম থেকে। কী কারণে তালেবানের ওয়েবসাইটগুলোর দেখা মিলছে না সেটা স্পষ্ট নয়। কেউ বলছেন প্রযুক্তিগত কারণ, আবার কারো দাবি ইচ্ছা করে ওয়েবসাইটগুলো সরিয়ে দেওয়া হয়েছে ইন্টারনেট থেকে। এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে সারা বিশ্বের নিজেদের কার্যকলাপ ও আগাম পরিকল্পনার কথা জানাতো তালেবান। পাঁচ ভাষাতেই চলত ওয়েবসাইটগুলি। এগুলোর দায়িত্বে থাকা ক্লাউডফ্লেয়ারও এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চায়নি। এদিকে তালেবানের সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপও ব্লক করে দেওয়া হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যে নেট মাধ্যমে তালেবানের সমর্থনে যে কোনো পোস্ট করা বা মন্তব্য থেকে নিষিদ্ধ ঘোষণা হয়েছে। তালেবানের সমর্থে কেউ কোনো পোস্ট করলে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ারও কথা বলা হয়েছে। ফেসবুক জানিয়েছিল, তালেবান হলো জঙ্গি গোষ্ঠী, সন্ত্রাসবাদী সংগঠন, কাজে কার্যকলাপে যুক্ত কোনো সংগঠনের অ্যাকাউন্ট চলতে দেওয়া যাবে না। আফগানিস্তানের সামগ্রিক পরিস্থিতি দেখে তালেবানের সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার ঘোষণা করে ফেসবুক। পাশাপাশি জানানো হয়, আফগানিস্তানের সক্রিয় তালেবান গোষ্ঠীগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপগুলির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। বিশ্বের যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় হুমকি রাশিয়া। বিশ্বের নিজেদের ভূখণ্ড রক্ষায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় হুমকি রাশিয়া। উচ্চ প্রযুক্তি সম্পন্ন ক্রুজ মিসাইল এবং সাবমেরিন সক্ষমতার কারণে রাশিয়া এখন যুক্তরাষ্ট্রের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। এরপরে রয়েছে চীনের অবস্থান। মার্কিন এয়ারফোর্স জেনারেল ভ্যান হেরকক স্বীকার করেন, বলেন, রাশিয়ার হাতে বর্তমানে এমন প্রযুক্তি রয়েছে ২০ বছর আগেও যার অস্তিত্ব ছিল না। খুবই কম রাডার ক্রস সেকশন সম্পন্ন ক্রুজ মিসাইল এবং আমাদের সমমানের সাবমেরিন রয়েছে তাদের। আর আগামী এক দশকের মধ্যে চীনও সামরিক ক্ষেত্রে রাশিয়ার মতো সক্ষম হয়ে উঠবে। অপরদিকে KN-28 মিসাইলের মাধ্যমে উত্তর কোরিয়াও তার রেঞ্জ বাড়িয়েছে। Centre for Strategic and International স্টাডিজের একটি অনলাইন ফোরামে ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইলের গুরুত্বপূর্ণ পার্থক্য বোঝাতে গিয়ে ভ্যান হের্ক বলেন, ক্রুজ মিসাইল বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে লঞ্চ করা যায়, আকাশ থেকে, যুদ্ধজাহাজ থেকে, সাবমেরিন থেকে, এমনকি বাণিজ্যিক কন্টেইনারবাহী জাহাজ থেকেও ক্রুজ মিসাইল নিক্ষেপ করা হয়। ভ্যান হের্ক বলেন, রাশিয়ার ভেতর থেকে নিক্ষেপিত ক্রুজ মিসাইল আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত করার সক্ষমতা রয়েছে। মিসাইল সক্ষমতার সঙ্গে সাইবার এবং মহাকাশে বিজ্ঞানীদের রুশদের বিনিয়োগ তাদের মিলিটারি এবং পলিটিক্যাল সক্ষমতা বাড়িয়েছে। ক্রেমলিনের উদ্দেশ্য হল যুদ্ধক্ষেত্রে তাদের পক্ষে প্রতিরোধ গড়ে তোলা, আমাদের পরিকল্পনা ধ্বংস করা এবং আমাদের অগ্রযাত্রাকে বিলম্বিত অথবা বাধাগ্রস্ত করা। সামরিক সক্ষমতার ক্ষেত্রে রাশিয়ার অগ্রগতি শুধু কাগজে কলমে সীমাবদ্ধ নয়। আটলান্টিক এবং প্যাসিফিক উপকূলে তারা এই বিষয়গুলো নিয়ে মহড়া চালিয়েছে। আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনা অঞ্চলে বর্তমানে সবচেয়ে বেশি অনুপ্রবেশ লক্ষ্য করা যাচ্ছে, যা স্নায়ুযুদ্ধের পর থেকে সর্বোচ্চ। ভ্যান হের্ক বলেন, ২০২০ সালে গ্রীষ্মে রাশিয়ান প্যাসিফিক ফ্লিটের একটি অংশ আলাস্কার ইকোনমিক এক্সক্লুশন জোনের কাছাকাছি চলে আসে। এই সময় রাশিয়ার একটি সাবমেরিন কয়েকটি মাছ ধরা জাহাজের মাঝখানে ভেসে ওঠে এবং মিসাইল ফায়ার করে। আমরা মনে করি আর্কটিকে রাশিয়া নিজের শক্তিমত্তা প্রদর্শনের জন্য এমনটি করেছিল। গত মে মাসে রাশিয়া আর্কটিক কাউন্সিলের চেয়ারম্যানশিপ নিয়েছে। রাশিয়া জিডিপির 20 থেকে 25% আসে আর্কটিক থেকে, তাই তারা ওই অঞ্চলটিকে একটি প্রভাবক শক্তি হয়ে উঠতে চায়। এই লক্ষ্যে তাদের মিলিটারিতে আধুনিকায়ন করেছে তারা। বৈশ্বিক উষ্ণায়নের কারণে নর্দার্ন সি রুট এশিয়া এবং ইউরোপের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমুদ্রপথ হয়ে উঠছে। এই অঞ্চলটি রাশিয়া নিজেদের বলে দাবি করেছে। রাশিয়া হয়তো এই রুটে চলাচলকারী তাদের বাণিজ্যিক জাহাজে মিলিটারি মোতায়েন করতে চাইবে, যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ব্যানহ্যার্কের মতে, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের হুমকি ছাড়াও আমেরিকা প্রতি মুহূর্তে প্রতিটি উপকূলে স্থায়ী নিকটবর্তী হুমকির মুখোমুখি। এই হুমকি মোকাবেলা দরকার নতুন প্রজন্মের ইন্টারসেপ্টর, যা শুধু বোম্বারকে শনাক্ত করবে না, ছোট ক্রুজ মিসাইল শনাক্ত সক্ষম হবে। হুমকি মোকাবেলায় নর্থকম আর অল ডোমেইন কমান্ড অ্যান্ড কন্ট্রোলের বিভিন্ন প্রযুক্তি সক্ষমতা আলোচনা করেন তিনি। এই প্রতিষ্ঠানগুলো মূলত উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার প্রযুক্তি, যেমন over the horizon radar, global on domain sensor ইত্যাদি প্রযুক্তি সমন্বয় নিয়ে কাজ করে থাকে। এসব প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা বাড়াবে বলে তার বিশ্বাস। আফগান নারী ফুটবলারদের হত্যার হুমকি। সম্প্রতি আফগানিস্তানের নিয়ন্ত্রণ নিয়েছে তালেবান। জীবন বাঁচাতে পালিয়ে বেড়াচ্ছে নাগরিকরা। তা থেকে বাদ পড়েনি আফগান নারী ফুটবলাররাও। তাদের বর্তমান অবস্থা জানতে আফগান দুই নারী ফুটবলারের সাথে কথা বলে বিবিসির ওএস ওয়ার্ল্ড সার্ভিস। আফগান নারী ফুটবল দলের সাবেক অধিনায়ক খালিদা পোপাল বলেন, আফগান মেয়েদের ফুটবল স্বপ্ন শেষ। দেশটির ক্রীড়াঙ্গনেও বিরাজ করছে আতঙ্ক, বিশেষ করে নারী ফুটবলারদের মাঝে। এই মুহূর্তে প্রাণের ভয়ে তিনি নিজে অবস্থান করছেন ডেনমার্কে। সাবেক এই আফগান ফুটবলার আরও বলেন, আমি আফগানিস্তানের খেলোয়াড়দের কাছ থেকে বার্তা পেয়েছি, যারা কাঁদছে তারা বলছে যে আমরা পরিত্যক্ত বাড়িতে আটকে আছি এবং বের হতে পারছি না। তারা ভয় পেয়েছে, তারা লুকিয়ে আছে, কারণ তাদের প্রতিবেশীরা জানেন তারা ফুটবলার। 2007 সালে প্রথম আফগান নারী ফুটবল দল গঠনে সাহায্য করেছেন পোপাল। এদিকে আফগানিস্তানের মহিলাদের খেলাধুলার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন দেশটির জাতীয় নারী ফুটবল দলের বর্তমান অধিনায়ক শবনম মোবারেজ। তিনি বিবিসিকে জানান, এই মুহূর্তে আফগানিস্তান নিরাপদ নয়। আমাদের নারী খেলোয়াড়রা লুকিয়ে আছে, তাদের বের করে আনতে এগিয়ে আসুন, আমাদের সাহায্য করুন। আমি আমার সতীর্থদের নিরাপত্তায় দেখতে চাই। শুধু তাই না, কাবুলে বেশ কিছু খেলোয়াড়ের তাদের জীবন নিয়ে শঙ্কায় আছে। তারা আত্মীয়দের বাড়িতে লুকিয়ে আছে, তারা বাড়ি থেকে বের হতে পারছেন না। তাদের বলা হয়েছে, যদি আপনি বাইরে যান এবং আমরা আপনাকে রাস্তায় দেখি তাহলে হত্যা করা হবে। আমি আশা করি তালেবান প্রতিশ্রুতি রক্ষা করবে, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আশা করেন তালেবান যেসব প্রতিশ্রুতি দিয়েছে তা রক্ষা করবে গোষ্ঠীটি। তালেবান রাজধানী কাবুলের দখলের পর প্রথমবার আফগানিস্তান সংকট নিয়ে মন্তব্য করলেন রাশিয়ার নেতা। সশস্ত্র গোষ্ঠী তালেবান রাজধানী কাবুলের দখলের পরেই পুরো দুনিয়ায় যেন অস্থিরতা নেমেছে। আগস্টের পরে সরকার গঠনের আভাস দিয়েছে গোষ্ঠীটি। ইসলামিক শাসন প্রতিষ্ঠা করতে যাওয়া তালেবান সরকারকে কোন কোন দেশ সমর্থন দিতে যাচ্ছে তা এখনই বলা মুশকিল। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন নানা কারণে তালেবানকে সমর্থন দিতে পারে চীন এবং রাশিয়া। এমন পরিস্থিতিতে প্রথমবার আফগানের চলমান সংকট নিয়ে কথা বললেন প্রেসিডেন্ট পুতিন। তার মতে, বিশ্বের অন্যান্য দেশের উচিত হবে না আফগানিস্তানের ওপর তাদের মূল্যবোধ চাপিয়ে দেওয়া। তালেবান এখন যেভাবে পুরো দেশ নিয়ন্ত্রণ করছে, আমাদের উচিত তা মেনে নেওয়া, আর এটি বাস্তবতা। তিনি আরও যোগ করেন, তালেবান প্রতিশ্রুতি অনুযায়ী আফগানিস্তানে শৃঙ্খলা ফিরিয়ে আনবে। গত রবিবার আফগান সরকারের পতন ঘটিয়ে রাজধানী কাবুল দখল করে নেয় সশস্ত্র গোষ্ঠীটি। এরপরে দেশ ছেড়ে সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নেন আফগান প্রেসিডেন্ট আশরাফ গনি। তালেবানের সঙ্গে তুমুল লড়াই, 3 জেলা পুনরুদ্ধার করল বিরোধী জোট। আফগানিস্তানের বাগলান প্রদেশে তালেবান যোদ্ধাদের উপর প্রত্যাঘাত শুরু করেছে বিরোধী জোটের। শুক্রবার উত্তর মধ্য আফগানিস্তানের ওই প্রদেশের 3টি জেলা তালেবানের দখলমুক্ত করেছে প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট আমরুল্লাহ সালের অনুগত বাহিনী। খবর ভয়েস অব আমেরিকার। প্রতিবেদনে বলা হয়েছে, তীব্র লড়াইয়ের পর শুক্রবার পানশির লাগোয়া বাগলান প্রদেশের বানু, পুলি ইসার এবং দেসালা জেলা পুনরুদ্ধার করেছে বিরোধী জোট। সংঘর্ষে নিহত হয়েছে অন্তত 15 জন তালেবান যোদ্ধা, আহত হয়েছে আরও বেশ কয়েকজন। সালে অনুগত যোদ্ধারা রাজধানী পুলি খুমরির অদূরে পৌঁছে গিয়েছে বলে ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে। কাবুলের পতনের পরও সালে জানিয়েছেন, তালেবানের বিরুদ্ধে লড়াই চলবে। বুধবার মধ্য উত্তরাংশে পারওয়ান প্রদেশের রাজধানী চারিকাসহ বেশ কিছু এলাকা ছিনিয়ে নেয় তালেবান বিরোধী বাহিনী। বাগলান প্রদেশের তালেবান বিরোধী বাহিনীর কমান্ডার আব্দুল হামিদ শনিবার বলেছেন, শিগগিরই উত্তর আফগানিস্তানে আরও কিছু এলাকার দখলে নেব আমরা। ইতিমধ্যে সালের সঙ্গে পানশির প্রদেশের প্রভাবশালী তাজিক নেতা আহমেদ মাসুদ হাত মিলিয়েছেন। পানশির এলাকার পাসুদের অনুগত যোদ্ধার সংখ্যা প্রায় 10,000। আরেক প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট তথা উত্তর পশ্চিম আফগানিস্তানের যুদ্ধপতি আব্দুল রশিদ দোস্তমও রয়েছেন এই জোটে। ওই উজবেক নেতার বড় ছেলে ইয়ার মোহাম্মদ দোস্তাম প্রায় 8,000 অনুগত নিয়ে তালেবান বিরোধী লড়াই সামিল হয়েছেন বলে জানা গেছে। পারওয়ান এবং বাগলান প্রদেশ দখলে এলে উত্তর আফগানিস্তানের বৃহত্তম শহর মাজারি শরীফে অবস্থানরত তালেবান বাহিনীর সঙ্গে রাজধানী কাবুলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে বলে সামরিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন। আটলান্টিকের নৌকা ডুবি, নিখোঁজ 52 জনের মৃত্যু সংখ্যা। স্পেনের ক্যানারি দ্বীপের কাছে স্থানীয় সময় বৃহস্পতিবার একটি নৌকা ডুবে গেছে। এই ঘটনায় অভিবাসন প্রত্যাশী 52 জন নিখোঁজ রয়েছেন। তাদের কারো বেঁচে থাকার সম্ভাবনা নেই বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবরে জানানো হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, গত সপ্তাহে আফ্রিকা থেকে ছেড়ে আসে নৌকাটি। বৃহস্পতিবার তা স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জ থেকে 220 কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। একটি বাণিজ্যিক জাহাজ ওই নৌকাটিকে ডুবতে দেখে। তারাই খবর দেয় স্পেনের জরুরি বিভাগকে। এরপর ঘটনাস্থলে আসে উদ্ধারকারীরা। স্পেনের মেরিটাইম রেস্কিউ সার্ভিস জানায়, ও নৌকায় ছিল 53 জন, তার মধ্যে কেবল একজনকে জীবিত উদ্ধার করা গেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নিখোঁজ ব্যক্তিদের মধ্যে কোন কোন দেশের নাগরিক রয়েছে তা এখনও জানা যায়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।